বিটকয়েন হলো একটি ক্রিপ্টোকারেন্সী। এই ধরনের কারেন্সিকে আবার ভার্চুয়াল কারেন্সি বা ডিজিটাল কারেন্সিও বলা হয়। বিটকয়েন ছাড়া বাজারে আরও যে সকল ক্রিপ্টোকারেন্সী রয়েছে সেগুলো হলো etherium, dogecoin, litecoin, Cardano ইত্যাদি। এই ধরনের কারেন্সি শুধুমাত্র অনলাইন ওয়ালেটে রাখা যায় এবং অনলাইন লেনদেনই করা যায়। বিটকয়েন বা ক্রিপ্টোকারেন্সী হলো এমনই এক কারেন্সি যেখানে কোনো bank বা সরকারের নিয়ন্ত্রণ থাকে না, সেজন্যই এই কারেন্সির ভ্যালু প্রতিনিয়ত ওঠানামা করতে থাকে। ভারতে একটি বিটকয়েনের মূল্য বর্তমানে আটত্রিশ লক্ষ টাকা, বাংলা মুদ্রায় যেটি বিয়াল্লিশ লক্ষ টাকা এবং মার্কিন মুদ্রায় হচ্ছে পঞ্চাশ হাজার ডলার। বিটকয়েন বাংলাদেশ bank কর্তৃক নিষিদ্ধ এবং বাংলাদেশ সরকার কর্তৃকও এটি নিষিদ্ধ। বিটকয়েনের সাথে জড়িত থাকলে পুলিশ বা যে কোনো বাহিনী আপনাকে গ্রেফতার করতে পারে। এখনও অনেক দেশে মুদ্রা হিসেবে বিটকয়েনকে স্বীকৃতি না দিলেও এটি সর্বমহলে দ্রুত জনপ্রিয়তা পাচ্ছে। ফলে বিভিন্ন দেশের কেন্দ্রীয় bank বিটকয়েনের ব্যবহারের নীতিমালা প্রণয়নের উদ্যোগ নিয়েছে। গবেষকরা মনে করেন যে আগামী কয়েক বছরের মধ্যে অনলাইনে লেনদেনের জায়গাটা পুরোপুরিভাবে দখল করে নেবে বিভিন্ন ক্রিপ্টোকারেন্সী বা ডিজিটাল মুদ্রা। ইলন মাস্কের টেসলা কোম্পানি সহ বিভিন্ন বৈদেশিক কোম্পানি আগে থেকেই বিটকয়েন কিনে রাখছেন। আবার অনেকেই কম্পিউটারের সাহায্যে বিটকয়েন মাইনিং করছে। বন্ধুরা, এখন আমরা জানব বিটকয়েনের সুবিধা এবং অসুবিধাগুলো কী। আমরা লিকুইড মানি বা ক্যাশলেস সোসাইটির সম্পর্কে জানি। এই টার্ম বাস্তবায়ন করার জন্য ক্রিপ্টোকারেন্সির ভূমিকা সবথেকে বেশি। বিশেষ করে বিটকয়েন বর্তমান সময়ে তার সার্ভিস এবং বিশ্বাস দিয়ে প্রযুক্তি দুনিয়ায় একটি ডিসেন্ট্রালাইজড আর্থিক ব্যবস্থা প্রতিষ্ঠা করেছে। আজকের আমরা জানব এই বিটকয়েন কিভাবে কাজ করে। বিটকয়েন হলো একটি ভার্চুয়াল কারেন্সি বা ক্রিপ্টোকারেন্সী, যে কারেন্সি সিস্টেম নিয়ন্ত্রণ করার জন্য কোনো সেন্ট্রাল সিস্টেম নেই। ক্রিপ্টোকারেন্সির দুনিয়ায় বিটকয়েন হলো রাজা এবং বাকি কয়েনগুলো হলো মন্ত্রী। দুই হাজার নয় সালে সর্বপ্রথম বিটকয়েন বিশ্ববাজারে উন্মুক্ত করা হয়। একে একটি ক্রিপ্টোকারেন্সী হিসেবে তৈরি করার পেছনের কারণ হলো ডিসেন্ট্রালাইজেশন করা।
অর্থাৎ গতানুগতিক ধারায় টাকা তৈরি এবং নিয়ন্ত্রণ করে বাংলাদেশ কেন্দ্রীয় bank, যে কারণে পুরো আর্থিক সিস্টেমের নিয়ন্ত্রণ বাংলাদেশ bank এর কাছেই থাকে। অন্যদিকে ক্রিপ্টোকারেন্সী সিস্টেমে কোনো সেন্ট্রাল bank বা কোনো সুনির্দিষ্ট মানুষের নিয়ন্ত্রণ নেই। এতে কোনো দেশ বা সরকারের ক্রিপ্টো লেনদেন ট্র্যাক করতে পারে না এবং বন্ধ করতে পারে না। এই অসুবিধার জন্যই সময়ে সময়ে ক্রিপ্টো কয়েন রিলিজ হচ্ছে। এখন পর্যন্ত যতগুলো ভার্চুয়াল কয়েন রিলিজ হয়েছে তাদের মধ্যে বিটকয়েন সবথেকে বেশি জনপ্রিয়। এর পেছনের কারণ হলো মানুষ একে খুব তাড়াতাড়ি গ্রহণ করেছে। বিনিয়োগ বৃদ্ধি পাওয়ার কারণে অতি দ্রুত অবিশ্বাস্য হারে এর মূল্য বৃদ্ধি পেয়েছে। বিটকয়েন একটি কারেন্সি। টাকার যে কাজ বিটকয়েন ঠিক সেই কাজগুলোই করে থাকে বা সেই কাজগুলোতেই ব্যবহৃত হয়। অনলাইনে আর্থিক লেনদেন করার জন্য এই কয়েন ব্যবহার করা যায়। যেহেতু ক্রিপ্টোকারেন্সির লেনদেন হিসেবে ব্লক চেইন নেটওয়ার্কের মাধ্যমে পরিচালিত হয়, সেহেতু এর কোনো প্রমাণ থাকে না। সেই কারণে যেখানে টাকা বা ডলার পৌঁছায় না সেখানে বিটকয়েন পৌঁছায়। বিটকয়েনের এই পপুলারিটির কারণে আজকাল অনেক বড় বড় প্রতিষ্ঠান তাদের পেমেন্ট সিস্টেমে এই কয়েন যোগ করেছে। পর্যাপ্ত গোপনীয়তা বজায় থাকে বলে প্রকাশ্য কেনাকাটার সাথে সাথে গোপন কেনাকাটা করা যায়। সাধারণ মানুষের পাশাপাশি সরকার তাদের গোপন আর্থিক লেনদেন করার জন্য এই কয়েনের সাহায্য নেওয়া শুরু করেছে। যত বেশি ব্যবহার ব্যবহার হচ্ছে তত বেশি বিটকয়েনের মার্কেট ভ্যালু বৃদ্ধি পাচ্ছে। বিটকয়েন ট্র্যাক করা যায় না বলে এটি কোনো ট্যাক্স আইনের আওতায় পড়ে না। আপনি যত কয়েনেরই মালিক হন না কেন তাতে কোনো সমস্যা নেই, আপনাকে কোনো ট্যাক্স দিতে হবে না এবং সরকার আপনাকে বাধ্য করতে পারবে না। ডার্ক ওয়েব একটি নিষিদ্ধ জিনিস। এখানে সকল ধরনের ইলিগেল আধুনিক অস্ত্র, হিউম্যান অর্গান, ক্রেডিট কার্ড, ভাড়াটে সৈন্য ইত্যাদি সহ আরও অনেক কিছু পাওয়া যায়। যেহেতু ডার্ক ওয়েব অনেক গোপন একটা বিষয় এবং বড় বড় দেশের সরকার এগুলো তদারকি করে করে সেহেতু এখান থেকে গোপনে কিছু ক্রয় করতে চাইলে বিটকয়েন একমাত্র অবলম্বন। অতএব ডার্ক ওয়েব থেকে কোনো কিছু ক্রয় করলে তার পেমেন্ট করার জন্য এই কয়েন ইউজ করা হয়। এতে ট্রানজ্যাকশন ট্র্যাক হয় না এবং গোপনীয়তা বজায় থাকে। আমরা আগেই জেনেছি গতানুগতিক অর্থব্যবস্থা একটি প্রতিষ্ঠান বা সরকারের কাছে জিম্মি থাকে, যারা প্রতিটি আর্থিক লেনদেন নিয়ন্ত্রণ করে। অর্থাৎ আপনি যে টাকার মালিক তা কোথায় কীভাবে খরচ হচ্ছে তার হিসেব সরকার চাইলে আপনি দিতে বাধ্য থাকবেন। এতে সরকার বা কেন্দ্রীয় bank পুরো দেশে কী পরিমাণ নোট থাকবে তা নিয়ন্ত্রণ করতে পারে এবং চাইলেই কোনো প্রচলিত নোট বন্ধ করে দিতে পারে।
ধরুন আপনার কাছে একশোটি এক হাজার টাকার নোট রয়েছে। হুট করে বাংলাদেশ bank এক হাজার টাকার নোট নিষিদ্ধ করলো, কিন্তু বিটকয়েনে এই ধরনের কোনো রিস্ক নেই, কারণ এটি পরিচালিত ব্লক চেইন পদ্ধতি ব্যবহার করে, যার ফলে বিটকয়েন ট্রানজ্যাকশনের সময় কোনো নির্দিষ্ট ব্যক্তির কাছে না গিয়ে এই কয়েনের সাথে জড়িত প্রত্যেকটি কম্পিউটারে চলে যায়। কম্পিউটার ক্যালকুলেশন করে তারপর ট্রানজ্যাকশন ভ্যালিড করে তা ব্লক চেইনে জমা রাখে। এভাবে বিকেন্দ্রীকরণ করে কোনো নির্দিষ্ট ব্যক্তি ও প্রতিষ্ঠানের হস্তক্ষেপ থেকে এই কয়েন মুক্ত থাকে। বিটকয়েন অনেক প্রচলিত কারেন্সি। যেভাবে এটি পুরো সমাজকে লিকুইড মানির দিকে নিয়ে যাচ্ছে, তাতে খুব বেশি দিন লাগবে না আমরা ক্যাশলেস সোসাইটিতে প্রবেশ করে ফেলব। ধরুন কোনো কারণে ট্রানজ্যাকশন অসম্পূর্ণ হয়ে গেল, তখন কিন্তু আপনার ওয়ালেট থেকে সেন্ড করা কয়েন আর ফেরত পাবেন না। অতএব প্রতিটি লেনদেন অনেক সতর্কতার সাথে করতে হয়, যা অনেক ঝুঁকিপূর্ণ। বিটকয়েন কম্পিউটারের হার্ড ডিস্কে থাকে। কোনো কারণে সে ডিস্ক নষ্ট হয়ে গেলে কোনোভাবেই সেই বিটকয়েন বা কয়েন পুনরুদ্ধার করা সম্ভব হয় না। মার্কেট ট্রেন্ডের উপর নির্ভর করে বিটকয়েনের দাম ওঠানামা করে, অর্থাৎ বাড়ে কিংবা কমে, অর্থাৎ বিটকয়েনের মূল্যের স্থিতিশীলতা নেই। নিরাপত্তার দিক দিয়ে বিটকয়েন সবার উপরে। কোনো নির্দিষ্ট প্রতিষ্ঠান বা সরকার এর উপর কোনো নিয়ন্ত্রণ করে না, তাই সিকিউরিটির কোনো সমস্যা হয় না। বিটকয়েনে লেনদেন করার জন্য কোনো অতিরিক্ত খরচ বা অর্থ ব্যয় করতে হয় না। এটি একটি ওপেন সোর্স প্রজেক্ট, অর্থাৎ বিটকয়েন সার্ভিস আপনি একদম ফ্রিতে ব্যবহার করতে পারবেন। এখানে কোনো গোপন ফি নেই। ধীরে ধীরে বিশ্বব্যাপী বিটকয়েন বৈধতা পাচ্ছে। অদূর ভবিষ্যতে সব ধরনের কেনাকাটার জন্য মানুষ এই কয়েন সিস্টেম ইউজ করবে। Peer to peer connection use করে ট্রানজ্যাকশন হয়, এজন্য অনেক দ্রুত গতিতে কয়েন এবং ওয়ালেট থেকে অন্য এক ওয়ালেট থেকে অন্য ওয়ালেটে এটি দ্রুত ট্রান্সফার করা যায়। এখন আমরা জানব বিটকয়েনের অসুবিধাগুলো কি। বাংলাদেশ সহ বিশ্বের অনেক দেশে বিটকয়েন তথা ক্রিপ্টোকারেন্সী ব্যবহার করে লেনদেন করা অবৈধ। এটি ব্যবহারের কারণে আপনি জেলেও যেতে পারেন।